শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন প্রায় পৌনে ছটা বাজে। আমার মোটামুটি রান্না বসে গেছে। আমার অঙ্কিতার টিফিন করছি, ও আজকে অফিসে যাবে। তো আকাশটা বেশ মেঘলা হয়ে আছে জানো তো। অন্যদিন দেখি এরম পৌনে ছটার সময় বেশ হালকা রোদ্দুর বেরিয়ে যায়, কিন্তু আজকে এখনও রোদের দেখা নেই আর হাওয়াও দিচ্ছে। তো চলো ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, এটাকে একটুখানি এবার ঠান্ডা করে নিই। আর সাতটার মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হবে, ভাবতে পারছো কত তাড়াহুড়ো আমার এই সময়টা। আর একটু স্যান্ডউইচ করে দেবো, মানে অফিসে গিয়ে এটা খায়। আর তাছাড়া লাঞ্চের জন্য আলাদা করে তো টিফিন করেই দিচ্ছি। একটু চিকেন, ক্যাপসিকাম, বিনস, গাজর দিয়ে একটা রাইস বানিয়ে দিলাম, এটাই দুপুরের লাঞ্চে খাবে। তো আমার তো টিফিন একদম রেডি বানানো। আর ডিমটা চিড়ে না একটুখানি তোমার লবণ দিয়ে দিই, তাহলে কি খেতে ভালো লাগে। তো দুটো টিফিন প্যাক করে দিয়ে দিই, ও রওনা হোক। দেখতে দেখতে ছেলেমেয়েরা স্কুল কলেজ পাশ করে এখন সে অফিস যাচ্ছে। মায়েদের কখনোই আর চিন্তামুক্ত থাকতে পারে না। স্কুলে যখন গেছে তখনও ভেবেছি কখন ফিরবে, এখনও তাই। সেই ফিরতে ফিরতে রাত্রি সাড়ে আটটা পনেরোটা হয়ে যাবে। যাই হোক, ওরা যত তাড়াতাড়ি নিজে স্বনির্ভর হয় তত আমাদেরও শান্তি, তাই না? তো চলো এবার রান্নাঘরে যাব। মেয়ে তো রওনা হয়ে গেল, এবার যাই ঠাকুর ঘরে আমার গোপুসোনার কাছে। তাকে এবার তুলবো, খেতে দেবো, স্নান করাবো, তারপরে আবার ঐশ্বর্য কী খায় দেখি, ব্রেকফাস্টে ওর জন্য কিছু বানাতে হবে। তারপর দুপুরে রান্না তো আছেই। ঐশ্বর্যের আজকে অর্ডার হয়েছে প্যানকেক খাবে, মানে আমরা বলি গোলা রুটি। সুজি, দুধ, একটুখানি চিনি দিয়ে এই রুটিটা খেতেও খুব ভালোবাসে। আমও আছে, বললো না এখন আমি আম খাবো না, আমাকে শুধু শুধু এটা দাও খাবো, তারপরে আমি আম খাবো। আর ওর জন্য একটু ডিম সেদ্ধও রেখেছি, সেগুলো সে এখন খাবে না, পরে খাবে। তো চলো ওকে এটা খাবারটা দিয়ে দিই, তারপরে রান্না করব।
আর দেখো আমার ঐশ্বর্যার অবস্থা, টিউশন থেকে এসে বিল্লুর সাথে খেলা করতে শুরু করেছে টেডি নিয়ে। এই সন্ধ্যেটা ওকে নিয়েই কাটিয়ে দেয়।
এই দেখ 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 দেখ। Oh no! हाथ हटाओ, मुंह में लग जाएगा। क्या कर रही हो? अब तुम खेलो, খেলো। এটা এইটা সামনে রেখে খেলো। এটা নাও, হাত নাও, হাত দিয়ে খেলো। এটা খেল। ইয়েস, খেলো খেলো খেলো। এইটা দিয়ে, এটা দিয়ে খেলো, এটা দিয়ে খেলো। এটা।
তো দেখো বন্ধুরা, বাইরে তো এখন ঝিরঝিরে হালকা হাওয়া দিচ্ছে, আর এখন প্রায় সাড়ে সাতটা বাজে জানো তো। আবার জানলার ধারে এসে বসেছি, মেয়েটার পথ চেয়ে কখন ফিরবে। তো ঐশ্বর্যর ঘরে পড়াশোনা করছে, আমি কি করি একটু জানলার ধারে বসে নিজের সময়টা কাটাচ্ছি। আর আমাদের এই জানলার সামনেটায় বসলে অনেকটা সময় কাটানো যায়। রাস্তায় কত লোক গাড়ি নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, দোকানে কেউ কিছু কিনতে বেরোচ্ছে, এইগুলো না বসে দেখতে দেখতে সময়টা আমার কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, মেয়েটা তো আসবে, ওর জন্য একটু শরবতও করবো, আর কি খায় দেখি ফোন করে জানবো যে বাড়িতে এসে কি খাবে। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। তো আজকের মতো শুভরাত্রি।